নমস্কার, ক্লাস 9-এর যে রেজিস্ট্রেশন অনলাইনে শুরু হয়েছিল তার কাজ কিন্তু কমপ্লিট হয়ে সবাই সাবমিট করে দিয়েছে সমস্ত স্কুল। এখন যেটা করতে হবে, সেই রেজিস্ট্রেশন ভেরিফিকেশনের পোর্টালে গিয়ে আপনাকে কিন্তু দেখতে হবে যে সমস্ত স্টুডেন্টের তথ্যগুলি ঠিকঠাক আছে কিনা। যদি কোথাও তথ্য ভুলভাল থাকে তাহলে কিন্তু আপনি সেটা কারেকশান করতে পারবেন। তো কিভাবে করবেন কারেকশান সেটা আজ দেখাবো। প্রথমে এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন, আমি এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওই লিঙ্কের সাহায্যে চলে আসবেন। চলে আসার পর আপনি এখানে কিন্তু দেখতে পাচ্ছেন registration data verification portal for class 9, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা পেজে আপনাদের নিয়ে আসবে। এখানে আপনাকে অ্যাট ফার্স্ট আপনাকে কিন্তু লগ ইন করতে হবে। আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করলে আপনাকে কিন্তু ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে। ইউজার নেমে আপনার যে কোডটা আছে, ইন্ডেক্স নম্বরটা, সেই নম্বরটা দিয়ে দেবেন। আর পাসওয়ার্ডের জায়গায় আপনি স্মল লেটারে পাসওয়ার্ড লিখে টাইপ করবেন। পাসওয়ার্ড লিখে টাইপ করার পরে আপনাকে কিন্তু নতুন একটা পাসওয়ার্ড আপনাকে এন্ট্রি করতে হবে, মানে রিসেট করতে হবে আপনার পাসওয়ার্ডটা। ডিফল্ট পাসওয়ার্ড হলো আপনার ইউজার নেমে দেবেন, স্কুলের যে ইন্ডেক্স নম্বরটা আছে মাধ্যমিকে সেটা দিয়ে দেবেন, আর পাসওয়ার্ডে দিয়ে দেবেন ছোটো হাতের স্মল লেটারে পাসওয়ার্ড লিখে লগ ইনে ক্লিক করলে আপনি কিন্তু পাসওয়ার্ড রিসেট করার অপশানটা খুলে যাবে। এবার সেটা করে আপনি আবার কিন্তু লগ ইনে গিয়ে আপনার যে ডাইস কোডটা আছে, সরি ওই ইন্ডেক্স নম্বরটা দেবেন এবং পাসওয়ার্ডের জায়গায় যেটা রিসেট করে যেটা করেছেন সেটা দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন আপনার কতজন মেল ক্যান্ডিডেট, কতজন ফিমেল ক্যান্ডিডেট এবং টোটাল কতজন ক্যান্ডিডেট আছে আপনি দেখতে পাবেন। এখানে আরেকটা দেওয়া আছে ভেরিফাই অ্যান্ড সিলেক্টেড। এখনও আমরা কোনো স্টুডেন্টকে ভেরিফাই করিনি বলে এখানে কিন্তু 0 আছে। তারপরের ঘরে আছে ভেরিফাই অ্যান্ড not selected, আমরা কিন্তু এডিটিং এখনও শুরু করিনি বলেই কিন্তু এগুলো 0 আছে। আর এখানে দেখেন পেন্ডিং আছে, আমার যতগুলো সংখ্যা টোটাল আছে আমি এখনও যেহেতু শুরু করিনি বা সেই স্কুল শুরু করেনি সেজন্য কিন্তু টোটালটাই এখানে পেন্ডিং ঘরে দেখাচ্ছে। আপনার নিচে আপনি সমস্ত স্টুডেন্টের লিস্টটা পেয়ে যাবেন। আপনি চাইলে স্টুডেন্ট লিস্টে ক্লিক করেও এই লিস্টটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আপনি চাইলে এই স্টুডেন্ট লিস্টটা কন্ট্রোল পি এর সাহায্যে প্রিন্ট আউট করে সমস্ত স্টুডেন্টের ডেটাগুলো সাধারণভাবে মিলিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু দেওয়া আছে আপনার নাম, বাবার নাম, date of birth, first language, second language. তারপর দেখেন সিরিয়াল নাম্বার আছে। আপনি যদি এই সিরিয়াল নাম্বারগুলোতে ক্লিক করেন তাহলে কিন্তু এদের প্রোফাইলটা ওপেন হবে। আমি যে কোনো একটা স্টুডেন্টের সিরিয়াল নম্বরে ক্লিক করছি।
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু স্টুডেন্ট ডিটেলস হিসাবে স্টুডেন্টের নাম, বাবার নাম, মায়ের নাম, guardian name, date of birth, gender, caste, religion, first language, second language, optional যদি থাকে তাহলে এই সমস্ত কিছু আপনাকে কিন্তু এখানে শো করা হচ্ছে। এবার আপনার যদি এর মধ্যে কোথাও ভুল থাকে তাহলে কিন্তু আপনাকে এডিট অপশানে ক্লিক করতে হবে। তো এডিট অপশানে আমি ক্লিক করছি। এডিট অপশানে ক্লিক করার পর আপনি কিন্তু সমস্তটাই এডিট করতে পারবেন। সমস্ত কিছু আপনি এডিট করে আবার সাবমিটে ক্লিক করতে হবে আপনাকে। আর সব কিছু যদি ঠিকঠাক থাকে তো ঠিকঠাক থাকলে দেখে নেবেন সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি, তারপর আপনি সাবমিটে ক্লিক করবেন। আর যদি আপনার মনে হয় স্টুডেন্টের ডিটেলস সম্পূর্ণ ঠিকঠাক আছে, কোথাও কারেকশন করার প্রয়োজন নেই, তাহলে আপনি ভেরিফাই অ্যান্ড সিলেক্টে ক্লিক করতে পারেন। আপনি স্টুডেন্ট কে যদি ভেরিফাই অ্যান্ড সিলেক্ট করেন তাহলে কিন্তু নেক্সট যে আছে অটোমেটিক্যালি তার প্রোফাইল সামনে চলে আসবে। আপনাকে কিন্তু আবার ব্যাকে গিয়ে সিরিয়াল নাম্বারে ক্লিক করতে হবে না। আপনি এইভাবে কিন্তু ভেরিফাই অ্যান্ড সিলেক্ট করতে পারেন। আর যে স্টুডেন্টের কারেকশন করার প্রয়োজন তাকে এডিট করতে পারেন। আর যাকে ভেরিফাইড অ্যান্ড not selected করবেন তার কিন্তু সিলেক্ট হবে না। তো এইভাবে সমস্ত স্টুডেন্টের ডেটা কিন্তু আপনাকে ভেরিফাই অ্যান্ড সিলেক্ট করতে হবে। করার পর তারপর আপনি কিন্তু ফাইনাল সাবমিশন করতে হবে আপনাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন এইরকম ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।